তোমার মতো আরামের জীবন ভাগ্য করে পেতে হয়। কি সুন্দর সারাদিন নিশ্চিন্তে বাড়িতে বসে আছো, খাচ্ছ, ঘুমোচ্ছ। উনি খানিকটা ঠিকই বলেছেন, তবে পুরোটা ঠিক নয়। সারাদিন আমি বাড়িতে থাকি বটে, কিন্তু খাওয়া ঘুমের সময় সেভাবে পাই না। একটা একান্নবর্তী পরিবার সামলানো, এত লোকের রান্না বান্না, বাচ্চাদের টিফিন, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদি নানা কাজের পর খাওয়া ঘুমের পর্যাপ্ত সময়ের অভাব হয় বই কি। আমার নন্দাই আমাদের অর্থাৎ বাড়ির বউদের প্রায়ই বলেন, আমাদের মতো হলে বুঝতে, রোজ সকালে ঘুম থেকে উঠে অফিস ছোটা সে যে কি ভীষণ কঠিন ব্যাপার। উনিও খানিকটা ঠিকই বলেন, তবে পুরোটা নয়। কারণ ঘুম থেকে আমরা ওদের আগেই উঠি। ওরা ঘুম থেকে উঠেই হাতের সামনে সব কিছু রেডি চান, আর সব গুছানো জিনিস নিয়ে কোনো রকমে তৈরি হয়ে ওরা অফিস চলে যান। ওই সব রেডি করে দেবার জন্য আমাদের কিন্তু ওদের আগেই ঘুম থেকে উঠতে হয়, বা বলা ভালো রাতে ঠিকঠাক ভালো করে ঘুমই হয় না। একটা অদ্ভুত ত্রাস কাজ করে, অদ্ভুত অস্বস্তি। যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যদি বউয়ের ডিউটিতে গাফিলতি হয়ে যায়। সেদিন আমার ভাসুর বলেছিলেন, বাইরে বেরিয়ে কাজ করা কাকে বলে তোমরা কোনো দিন বুঝবে না। আমিও উত্তরে বলেই ফেললাম, ঘরে কাজ করা কাকে বলে সেটাও বাড়ির ছেলেরা কোনো দিন বুঝবে না। বাইরে বেরিয়ে কাজ করলে তো বেতন পাওয়া যায়, কিন্তু বাড়িতে যারা বিনা বেতনে উদয়াস্ত পরিশ্রম করে তাদের আর কিছু না হোক একটু সম্মান বোধহয় প্রাপ্য হয়। বৌমা, কি হচ্ছে কি? গর্জে উঠতে গিয়েও মিইয়ে গিয়েছিলেন শাশুড়ি, কারণ উনিও যে আমাদেরই দলে। ভুল তো কিছু বলিনি, প্রাপ্য সম্মানটুকু চেয়েছি শুধু, বলেছিলাম সেদিন। হ্যাঁ, আজও একই কথা বলেছি। আমরা অর্থাৎ বাড়িতে কাজ করা গৃহবধূরা, আমরা কারোর থেকে কম নই কোনো অংশে, কোনো যোগ্যতায়। তাই নিজেদের ছোট বা সংকুচিত ভাবারও কোনো কারণ নেই। আর পাঁচটা বাইরে কাজ করা মানুষের মতো আমরাও সম্মানটুকু একই রকমভাবে পাবার অধিকারী।
কেউ আমাদের কথায় কথায় ছোট করলে প্রতিবাদ করতেই হবে, কারণ নিজের জন্য নিজেকেই মুখ খুলতে হয়, নিজের প্রাপ্য সম্মানও নিজেকেই আদায় করতে হয়, প্রয়োজনে ছিনিয়ে নিতে হয়। না, এতে কোনো ভুল নেই, কোনো লজ্জাও নেই। কলমে পল্লবী সেনগুপ্ত।